মাঝারি ভূমিকম্পে ধসে পড়তে পারে সুনামগঞ্জের শতাধিক ভবন, আতঙ্কে নগরবাসী, সতর্কবার্তা সংশ্লিষ্টদের। দুই হাজার ছাব্বিশ সালের মার্চে চালু হবে পাবনা ঢাকা সরাসরি ট্রেন, জানালেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। ঈশ্বরদী রেলগেটে ওভারপাস নির্মাণের আশ্বাস। কিশোরগঞ্জে বিএনপির মনোনয়ন নিয়ে দিনভর উত্তেজনা, পক্ষে বিপক্ষে স্লোগানে উত্তপ্ত শহর, সংঘর্ষ ছাড়াই কর্মসূচি পালন। কদমতলীর স্থানীয় বাসিন্দারা গ্যাসের দাবিতে বিক্ষোভ, অবরোধে আটকা অ্যাম্বুলেন্স, নবজাতককে বাঁচাতে স্বজনের আহাজারি। এবং সাভারের সেটেলমেন্ট কার্যালয়ে সাংবাদিকদের হেনস্থা, মডেল থানার লিখিত অভিযোগ। আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
সুনামগঞ্জ হাওর জলাশয় আর অনন্য প্রকৃতির এই জেলা এখন নতুন করে আলোচনায় ভূমিকম্প ঝুঁকির কারণে। ডাউকি ফল্টের ঠিক পাশে হওয়ায় এই অঞ্চলকে বিশেষজ্ঞরা অনেক দিন ধরেই উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে আসছেন। সম্প্রতি দেশে কয়েক দফা ভূমিকম্প অনুভূত হওয়ার পর সুনামগঞ্জবাসীর মধ্যে ফের বাড়ছে আতঙ্ক। মাঝারি মাত্রার ভূমিকম্প হলেও ধসে পড়তে পারে শতাধিক ভবন, এমন সতর্কবার্তা দিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। হাওর জলাশয়ে ঘেরা সুনামগঞ্জ, ছয় মাস বন্যা, ছয় মাস শুকনা। এই জলজ জীবন ঘনিষ্ঠ জেলায় এখন ভূমিকম্প আতঙ্কে। ডাউকি ফল্ট সিলেট সুনামগঞ্জ থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে। সক্রিয় এই ফল্ট লাইনের টেকটনিক নড়াচড়ায় প্রায়ই কেঁপে ওঠে এই অঞ্চল। দুই হাজার উনিশ সালের এই শহরের ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে পৌরসভা। তবুও ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে হাজারের বেশি বহুতল ভবন। অধিকাংশই বিল্ডিং কোড, সেটব্যাক কিংবা ভূমি পরীক্ষা ছাড়াই।
ভূমিকম্পের একটা রেড জোন কিন্তু সুনামগঞ্জে।
আমরা আসলে একটা বিপজ্জনক অবস্থানেই বসবাস করছি।
পৌরসভার দুই, তিন, চার ও পাঁচ নম্বর ওয়ার্ডকে হাই রিস্ক জোন হিসেবে চিহ্নিত করেছে ন্যাশনাল রেজিলিয়েন্স প্রোগ্রাম।
আমরা বর্তমানে বাংলাদেশের ভূমিকম্পের যে রেড জোন চিহ্নিত করেছি, সেই রেড জোনের অংশ হিসেবে সুনামগঞ্জ এবং সিলেট রেড জোনের অন্তর্ভুক্ত হয়েছে।
ভূমিকম্পের যে মাত্রা এবং যে আশঙ্কা, এই আশঙ্কার ভিত্তিতে অবিলম্বে ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করে।
পরিবেশ বিশ্লেষকরাও বলছেন, বড় ভূমিকম্প হলে সুনামগঞ্জ শহরে ঘটতে পারে ব্যাপক প্রাণহানি। পৌরসভা হলেও স্বীকার করছে তাদের তদারকির ঘাটতি।
আমরা এটা স্বীকার করি, আমরা পুরোপুরি বিল্ডিং কোড জনগণকে মানাতে পারছি না। আমরা অ্যাওয়ারনেস বৃদ্ধি করছি এবং পাশাপাশি আমরা কিছু কিছু জায়গায় কিছু অ্যাকশনও যাচ্ছি। আশা করি আমরা এই ভূমিকম্পের প্রবণতা থেকে মানুষকে সচেতন করতে পারবো এবং মানুষকে বিল্ডিং কোড মানার জন্য সচেষ্ট করব।
আর প্রশাসন বলছে, বিল্ডিং অনুমোদনে গাইডলাইন কঠোরভাবে অনুসরণের নির্দেশ দেওয়া হবে পৌরসভাকে।
নতুন ভবন তৈরি করবেন তারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা এবং আপনার বিনিয়োগ নিরাপদ করার জন্য ভূকম্পন সহনীয় যে মানে বিধান আছে, সেই বিধানগুলা মেনে, আমাদের বিল্ডিং কোড মেনে যেন তাদের ইমারত বা দালান কোঠা নির্মাণ করার জন্য অনুরোধ করতেছি।
সতেরোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে সুনামগঞ্জের প্রাণহানি হয়েছিল দুইশো সাতাশি জনের। সেটাই যেন আবার না ফিরে আসে, এবার তাই প্রয়োজন কার্যকর তদারকি, সচেতনতা আর শক্তিশালী ভবন নির্মাণ নীতি। মামদুহা রাইসা, জাগো নিউজ। আগামী দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে পাবনা থেকে সরাসরি ঢাকায় ট্রেন চালু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার সড়ক, সেতু ও রেল যোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। বলেন, বর্তমানে রেল বিভাগে কিছু কোচ সংকট রয়েছে, অল্প দিনেই তা নিরসন করে মার্চ মাস থেকে পাবনা ঢাকা সরাসরি ট্রেন চালুর প্রস্তুতি নিচ্ছে রেল বিভাগ। মঙ্গলবার সকালে পাবনার পাকশী বিভাগীয় রেল কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এ সময় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল পরিবহনের উদ্দেশ্যে নির্মিত অব্যবহৃত রেল স্টেশনটি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথাও জানান তিনি। সারা দেশে নৌ, রেল ও সড়ক পথে সমন্বিত আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ার পরিকল্পনা জানিয়ে শেখ মঈনুদ্দিন বলেন, দেশের জেলা পর্যায়ের সংযোগকারী মহাসড়ক চার লেনে উন্নীতকরণ ও প্রধান সড়কগুলোর প্রশস্তকরণের কাজ শুরু হয়েছে। পুরনো জেলা হিসেবে পাবনার প্রধান আব্দুল হামিদ সড়ক প্রশস্তকরণে অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করছে সরকার। পাশাপাশি আরিচা খাসচর ফেরি সংযোগ প্রকল্প, পাকশী বাগেরহাট সড়ক প্রশস্তকরণ, কাশীনাথপুর উল্লাপাড়া সড়ক প্রশস্তকরণ প্রকল্প সরকারের সক্রিয় বিবেচনায় রয়েছে। একই সঙ্গে ঈশ্বরদী রেলগেটে যানজট নিরসনে ওভারপাস নির্মাণের আশ্বাস দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
আমাদের রেল সেক্রেটারি ফাহিমের সাথে আমি কথা বলেই আসছি। তো এখন মেইন ঝামেলাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রেলের কোচটা আমাদের এনাফ নেই। তো এই মার্চ মাসের ভিতরেও আমাকে যেটা লিখলো সেটা অ্যাবাউট বিশটা আমাদের কোচ পেয়ে যাব, আর হ্যাঁ অ্যাবাউট বিশ, আবার এপ্রিলের ভিতরে পেয়ে যাবো আরো বিশ। এই কোচের ব্যাপারটা চলে আসলেই আমরা সরাসরি আমরা এই ট্রেনটা আমরা চালু করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা তো আশা করছি হয়তো মার্চের ভিতরেই মোটামুটি হয়তো এটা শুরু করা সম্ভব হবে, এখন যদি কোনো ধরনের অন্য কোনো ধরনের ডিলে টিলে না হয় আর কি। এখনো কোচের সংকটটাই মেইন, কোচের সংকটটা হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। ওভারঅল আমার যেটা প্ল্যান এবং শিমুল ভাই যেটা বললেন সেটা হচ্ছে আমরা চাচ্ছি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পর্যন্ত যে আমাদের যে মেজর হাইওয়ে, এই মেজর হাইওয়েগুলো আমাদের অ্যাটলিস্ট চার লেনের হতে হবে।
চাঁদপুর কুমিল্লা মহাসড়কে বাসচাপায় মাহফুজ হোসেন নামের এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে চাঁদপুরের মহামায়া পশ্চিম বাজার সংলগ্ন সড়কে এ দুর্ঘটনা ঘটে। মায়ের হাত ধরে আরবি পড়তে মাদ্রাসায় যাচ্ছিল শিশুটি। শিশুটির মা জানান, তার হাত থেকে ছুটে দৌড়ে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক পারাপারের সময় কক্সবাজারগামী সৌদিয়া বাস তাকে চাপা দেয়।
এতে ঘটনাস্থলেই মৃত্যু হয়। এ ঘটনায় প্রতিবাদে প্রায় দুই ঘন্টা সড়ক অবরোধ করে রাখে এলাকাবাসী। চাঁদপুর সদর মডেল থানার তদন্ত কর্মকর্তা মিন্টু দত্ত জানান, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। শিশুর মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। কিশোরগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে সোমবার দিনভর টান টান উত্তেজনা ছিল শহর জুড়ে। সড়ক সকাল থেকে বিভিন্ন কর্মসূচির কারণে রাস্তাঘাট ভিড় ভিড় বাড়তে থাকে। এতে পুরো শহরের রাজনৈতিক আবহ ধীরে ধীরে সরগরম হয়ে ওঠে। সাধারণ মানুষও পরিস্থিতি নিয়ে বেশ উদ্বিগ্ন ছিল। দুপুরে শহরের স্টেশন রোডে মনোনয়ন বঞ্চিত পাঁচজন নেতা যৌথ সংবাদ সম্মেলন করেন। তারা অভিযোগ করেন, মনোনয়ন বঞ্চনার সিদ্ধান্তে তৃণমূলে ক্ষোভ তৈরি হয়েছে। কেন্দ্রীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবিও জানান তারা। বিকেলে মনোনয়ন পাওয়া প্রার্থী মোহাম্মদ মাজহারুল ইসলামের নেতৃত্বে তার সমর্থকরা শহরে ধানের শীষের মিছিল বের করেন। রাতে আবার মাঠে নামেন মনোনয়ন বঞ্চিত প্রার্থী ও তাদের নেতাকর্মীরা। ক্ষোভ প্রকাশ করে তারা মশাল মিছিল করেন। মিছিলকে ঘিরে পক্ষ বিপক্ষে স্লোগান চলতে থাকে। রাতেও শহর উত্তপ্ত ছিল। তবে দিনভর এসব কর্মসূচির কারণে কিশোরগঞ্জের রাজনৈতিক পরিস্থিতির চাপে থাকলেও শেষ পর্যন্ত বড় ধরনের কোনো সংঘর্ষ হয়নি। শান্তিপূর্ণভাবেই শেষ হয় দিনরাতের কর্মসূচি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এদিকে কিশোরগঞ্জের ভৈরবের লুন্দিয়া গ্রামে দুই বংশের আধিপত্য বিস্তারের সংঘর্ষে ত্রিশ জন আহত হয়েছেন বলে দাবি করেছে দুই পক্ষ। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তাদের কাছে এগারো জন চিকিৎসা নিয়েছেন। একজনকে চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, সোমবার বিকেলে আধিপত্যকে কেন্দ্র করে উপজেলার আগানগর ইউনিয়নের লুন্দিয়া গ্রামের মোল্লাবাড়ি ও শেখবাড়ির মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে মোল্লাবাড়ির নেতৃত্ব দেন ইউপি সদস্য হারুন মিয়া ও মুর্শিদ মিয়া। অপরদিকে শেখবাড়ির নেতৃত্ব দেন মঈন উদ্দিন মিয়া ও দিলু মিয়া। এর আগে চার ডিসেম্বর আগানগর ইউনিয়নের টুকচানপুর মেঘনা বাজারে একটি বন্ধ হোটেলের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় আহতদের সহযোগিতা দেওয়ার বিষয় ও তাদের দেখতে যাওয়ার সময় লুন্দিয়া গ্রামের শেখ বাড়ি ও মোল্লা বাড়ির লোকদের তর্কাতর্কির জেরে সংঘর্ষ শুরু হয়। এ ঘটনায় সোমবার সকাল থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সন্ধ্যার দিকে উভয় পক্ষ দা, বল্লম, লাঠি ও ইট পাটকেল সহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের ত্রিশ জনের বেশি আহত হয়েছে। পরে খবর পেয়ে ভৈরব থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন।
শেখবাড়ির কিছু আওয়ামী লীগের লোক আমরা রাস্তার মাঝে বাধা দেয়, বাধার মাঝে বাধার মাঝে আমরা সংঘর্ষ হয়েছে। কালকেও গন্ডগোলের মাঝে দুইজন আহত হয়েছে, আজকে আবার সন্ধ্যার সময় গন্ডগোল হয়েছে, আজকে আমাদের দিকে পাঁচ সাত জনের মতো আহত হয়েছে।
হাসিনার আওয়ামী লীগের আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা আমাদেরকে আক্রমণ চালাই। আক্রমণ চালাবার ক্ষেত্রে গতকাল একটা যাই ঝামেলায় জড়াইছে, সুট দিয়া আমাদেরকে অতর্কভাবে এভাবে দাও বল্লম নিয়ে আমাদেরকে এভাবে হামলা চালাইছে।
এতে এখন পর্যন্ত এগারো জন রোগী আমাদের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেছেন।
স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মোল্লাবাড়ি আর শেখবাড়ি তারা দুই পক্ষের একটা ঝগড়া হয় এবং তারা দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা দুই পক্ষে মারামারিতে লিপ্ত হয়। তাৎক্ষণিকভাবে আমরা পুলিশের দুইটা টিম এখানে প্রেরণ করি। পুলিশের টিম এখন পর্যন্ত ওইখানে অবস্থান করতেছে। দুই পক্ষই কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, আহত হয়েছে কিনা বা কতটুকু কার ক্ষতি হয়েছে আমরা এখনো সম্পূর্ণ তথ্য পাই নাই। আমরা যা তারা অভিযোগ দিলে আমরা অভিযোগের ভিত্তিতে আমরা ব্যবস্থা নিব।
ঢাকার কদমতলীর স্থানীয় বাসিন্দারা গ্যাসের দাবিতে সোমবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শনির আখড়া এলাকায় সড়ক অবরোধে নামেন। স্থানীয়দের অবরোধের ফলে ব্যস্ততম মহাসড়কে কয়েক ঘন্টার জন্য তীব্র যানজট সৃষ্টি হয়। অবরোধকালীন সময়ে এক মুমূর্ষু নবজাতককে নিয়ে পরিবার হাসপাতালে যাওয়ার পথে যানজটে আটকা পড়ে। এ সময় সন্তানকে বাঁচিয়ে রাখতে তার মা ও স্বজনরা অসহায়ের মতো ছোটাছুটি করতে থাকেন। এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তবে ওই নবজাতক ও তার পরিবারের পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, কদমতলীর নূরপুর এলাকার বাসিন্দারা দীর্ঘ তিন বছর ধরে তীব্র গ্যাস সংকটে ভুগছেন। স্থানীয়রা এর দ্রুত সমাধানের দাবিতে মহাসড়ক অবরোধ করেন। তবে বিক্ষোভের ফলে মহাসড়কের কাঁচলা অংশের চট্টগ্রামমুখী লেনে মুমূর্ষু এক নবজাতককে বহন করা একটি অ্যাম্বুলেন্স আটকা পড়ে। যানজটের কারণে নবজাতককে হাসপাতালে না নিতে না পেরে তার মা ও স্বজনদের ছোটাছুটি করে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা অ্যাম্বুলেন্স পারাপারের সুযোগ না দিলেও ধীর গতির বাহনের মাধ্যমে নবজাতককে হাসপাতালে পৌঁছাতে সুযোগ দেন তারা। স্বামীর ব্যবসায় লোকসানের পর সংসার যখন একেবারে বিপর্যস্ত, ঠিক তখনই হাল ধরেন নারায়ণগঞ্জের রুবি আক্তার। মুখে ওড়নার পর্দা, হাতে খাবারে ভরা ব্যাগ, টানা আট বছর ধরে হেঁটে হেঁটে নিজের হাতে বানানো খাবার বিক্রি করে সংসারটাকে আবার দাঁড় করিয়েছেন তিনি। চিটাগাং রোডের দোকানিদের কাছে তিনি ভাবি নামে পরিচিত, কিন্তু অনেকে তার নামটাও জানেন না। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বোরকা পরিহিত এক নারী, মুখে ওড়নার পর্দা, হাতে দুই ব্যাগ ভর্তি খাবার, দম ফেলার সুযোগ নেই। এভাবে প্রতিদিন ছুটে চলেন দোকান থেকে দোকানে। তিনি রুবি আক্তার। টানা আট বছর ধরে হেঁটে হেঁটে বিক্রি করেন নিজ হাতে রান্না করা খাবার। একজন গার্মেন্টস ব্যবসায়ী স্বামীর আয়ই চলত সংসার, কিন্তু দু হাজার আঠারো সালে ব্যবসায় বড় লোকসান। তারপর শেয়ার বাজারে সব হারিয়ে দেউলিয়া হয়ে পড়েন স্বপন আহমেদ। পরিবারে নেমে আসে অন্ধকার। ঠিক তখনই সংসারের হাল ধরেন রুবি। অভিজ্ঞতা না থাকলেও শুরু করেন খাবার রান্না ও বিক্রি। ধীরে ধীরে বাড়তে থাকে ক্রেতা। এখন প্রতিদিন দুপুরে অন্তত পঞ্চাশ বক্স খাবার এবং বিকেলে প্রায় দুশো বক্স নাস্তা বিক্রি করেন তিনি। চিটাগাং রোডের কয়েকটি শপিং মলে নিয়মিত খাবার পৌঁছে দেন রবি। তার রান্নার সুনাম চারদিকে। দাম কম, স্বাদ ভালো, ফলে চাহিদাও বেশি।
ভাবির খাবার আমরা নিয়মিতই খাই মার্কেটে, তো লাঞ্চে তো যাওয়া হয় না। খাবার খুব ভালোই হয়, উনি নাকি বাসা থেকে আর কি তৈরি করে নিয়ে আসে, খুব ভালোই হয়।
আমরা ভাবির খাওয়ানটা খাই, কেন ভাবি সবাই সন্ধ্যাবেলা নাস্তা খাই, আর নাস্তার কোয়ালিটি মান অনেক ভালো।
তবে নিজের পর্দা রক্ষায় তিনি কঠোর। দোকানীদের কেউ তার চেহারাই দেখেননি। অনেকে তার প্রকৃত নামটাও জানেন না। সবার কাছে তিনি শুধু ভাবি।
আর ভাবির এখনো চেহারা এখনো আজ পর্যন্ত দেখতে পারি নাই, কিন্তু খাবারের মান কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো।
আমার নাম হচ্ছে রুবি আক্তার। আমি মার্কেটে খাবার সেল দিই, চিটাগং রোড মার্কেটে। কিন্তু সবাই আমাকে আমার এই নামে চিনে না, সবাই ভাবি হিসাবেই জানে।
নিজের পরিশ্রমে সংসারে ফিরেছে সুখ শান্তি। স্বামী সন্তান নিয়ে এখন সময় কাটে দুশ্চিন্তামুক্ত। রুবির গল্প প্রমাণ করে ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলে হাল ছেড়ে নয়, লড়াই করেই বদলে দেওয়া যায় নিজের ভবিষ্যৎ। News desk, Jago news.
কিশোরগঞ্জে দরিদ্র ও অসহায় মানুষের জন্য জেলা প্রশাসন ও বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ উদ্যোগে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা কর্মসূচি চালানো হয়েছে। মঙ্গলবার সকাল থেকে কিশোরগঞ্জ সেনা ক্যাম্পে উনিশ পদাতিক ডিভিশনের উদ্যোগে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। এর আগে সকালে চিকিৎসা কার্যক্রমের উদ্বোধন করেন উনিশ পদাতিক ডিভিশনের তেইশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির অধিনায়ক lieutenant colonel Shafat Ahmed. Medicine, gynae ও চর্মরোগ বিভাগ থেকে ময়মনসিংহ সিএমএইচ ও কিশোরগঞ্জের বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি টিম পুরো দিন চিকিৎসা সেবা দেন। রোগীরা চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধও পান। চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষও এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন। আয়োজকরা বলেন, দিনব্যাপী ক্যাম্পে প্রায় দেড় হাজার দরিদ্র মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হয়। পুরো আয়োজন ঘিরে উপ উপকারভোগীদের মধ্যে ছিল দৃশ্যমান স্বস্তি ও আনন্দ।
চিকিৎসা নিতে পারছি, বিনামূল্যে চিকিৎসা তারা করাইতেছে। আমরা বিনামূল্যে চিকিৎসা পাই, আমরা ভালো লাগতেছে।
আর্মি ক্যাম্প থেকে এখানে আসছে আমাদের চিকিৎসা দেওয়ার জন্য। আমরা এখানে স্টুডেন্ট, সেই জন্য আমরা ডাক্তার দেখাতে আসছি।
যে আর্মির এক ইউনিটের সব ডাক্তাররা আসছে এখানে হচ্ছে ফ্রিতে সেবা দেওয়ার জন্য। তো আমরা এটা পাই অনেক খুশি হয়েছি, উপকৃত হয়েছি।
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প ক্যাম্পিং করা হচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্পিং, এখানে তারা প্রেসক্রিপশন পাবে এবং ওষুধ পাবে, সাথে ফ্রি ওষুধ পাবে। এটা আমরা ছয় তারিখ থেকে দেখেছি যে ছয় তারিখ থেকে প্রচার প্রচারণা করা হয়েছে, আমাকে আগেই জানানো হয়েছে। আমিও সানন্দে এটা গ্রহণ করেছি যে না, আমাদের এলাকার লোকজনের জন্য এটা খুবই দরকার। ইতিপূর্বে ইটনাতে একটি করা হয়েছে, আপনারা জানেন, সেখানে ব্যাপক সাড়া ছিল। আর পাঁচশো জনের লক্ষ্যমাত্রা ছিল, সেখানে পাঁচশো আঠাশ জনকে সেবা দেওয়া হয়েছে। আজকে আমাদের লক্ষ্যমাত্রা আছে বারোশো জনের।
সাভারের হেমায়েতপুরে উপজেলা সেটেলমেন্ট অফিসে সংবাদ সংগ্রহ করতে যাওয়া একাধিক গণমাধ্যম কর্মীর ওপর হামলা ও ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় সাভার মডেল থানার একটি লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী সাংবাদিক। সোমবার দুপুর দেড়টার দিকে উপজেলার আলমনগর সেটেলমেন্ট কার্যালয়ে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী সাংবাদিকরা জানান, এর দেড় বছর আগেও দুর্নীতির অভিযোগে সেটেলমেন্ট কার্যালয়টি বন্ধ করা হয়েছিল। সম্প্রতি সেটি আবারও চালু করা হয়। সেখানেও সেবা প্রার্থীর হয়রানির শিকার হচ্ছিলেন। এ তথ্যের ভিত্তিতে সেখানে গিয়ে খবর সংগ্রহ করছিলেন দেশ টিভির সাংবাদিক দেওয়ান ইমন, তার ক্যামেরা পার্সন মোহাম্মদ জাহিদুল ইসলাম খান সহ আরও কয়েকজন সাংবাদিক। এক পর্যায়ে তারা পেশকার শফিকের বক্তব্য নিতে গেলে তিনি ক্ষুব্ধ হন ও সাংবাদিকদের ওপর হামলার চেষ্টা করেন। পরবর্তীতে তার ওপর ওই কার্যালয়ের আরও কয়েকজন হামলা করতে উদ্যত হন। এক পর্যায়ে তার ক্যামেরাও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। পরে আশপাশের লোকজন তাদের নিবৃত্ত করে। এ ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী বলেন, সাংবাদিকদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার একটি অভিযোগ পেয়েছি। বিষয়টি গুরুত্ব সহ দেখে পরবর্তী প্রক্রিয়া নেওয়া হবে।
কে আপনার আপনার এই আমার আমার দোতলায় এসও স্যারের কাছে যান। যান। না না, কে কথা বলবে? আমাদের আমাদের এসও স্যার আমি বাইরে যাবো না।
কোর্টের থেকে বাইরে আসেন আপনি।
আপনি কি আপনি কি আপনি কি এখানে কি সন্ত্রাসী অপকর্ম করছেন নাকি? আপনি আমাকে বাইরে যাচ্ছেন না, যাই বললেন কেন?
আদালত চলছে, আপনি তাই বাইরে যাচ্ছেন,
আপনি আপনি আমাকে আদালতে এখানে আমার কথা বলতে পারেন, নিতে পারেন না। আপনি আপনি আমার কর্তৃপক্ষের কাছে যান না, আপনি আমার কর্তৃপক্ষের কাছে।
এই কারণে আপনার বাইরে নিব। হ্যাঁ, আপনার কর্তৃপক্ষকে।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। মাঝারি ভূমিকম্পে ধসে পড়তে পারে সুনামগঞ্জের শতাধিক ভবন, আতঙ্কে নগরবাসী, সতর্কবার্তা সংশ্লিষ্টদের।
দুই হাজার ছাব্বিশ সালের মার্চে চালু হবে পাবনা ঢাকা সরাসরি ট্রেন, জানালেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। ঈশ্বরদী রেলগেটে ওভারপাস নির্মাণের আশ্বাস। কিশোরগঞ্জে বিএনপির মনোনয়ন নিয়ে দিনভর উত্তেজনা, পক্ষ বিপক্ষে স্লোগানে উত্তপ্ত শহর, সংঘর্ষ ছাড়াই কর্মসূচি পালন। কদমতলীর স্থানীয় বাসিন্দারা গ্যাসের দাবিতে বিক্ষোভে, অবরোধে আটকা অ্যাম্বুলেন্স, নবজাতককে বাঁচাতে স্বজনের আহাজারি। এবং সাভারে সেটেলমেন্ট কার্যালয়ে সাংবাদিকদের হেনস্থা, মডেল থানায় লিখিত অভিযোগ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।